নমস্কার। আজ আপনাদের কাছে আমি একটা সুন্দর একটা horoscope বলে একটা ট্যালেন্টেড ছেলের horoscope. পৃথিবীতে এই ধরনের ট্যালেন্টেড ফাইভ পার্সেন্টের মধ্যে থাকে। সমগ্র পৃথিবীতে এই ধরনের ট্যালেন্টেড একটা অ্যাপ আছে গুগলের মতন, তাতে থেকে পাওয়া যায় যে কোথায় কেমন ট্যালেন্ট বসবাস করে, কিভাবে কিভাবে তারা বড় হয়েছে। তাতে এই মার্কিংয়ের ছেলেরা বেশি হলে সেভেন পার্সেন্ট আছে সারা পৃথিবীতে। ছেলেটি দু হাজার চারে জন্মগ্রহণ করেছে, মাসটা অগস্ট মাস, ডেটটা আমি আপনাদের কাছে নাইবা জানালাম, দুপুরবেলা হয়েছে। যদি ভালো জ্যোতিষী আমার এই অনুষ্ঠানটা শোনে, শাস্ত্রজ্ঞ, শাস্ত্র নিয়ে পড়াশোনা করেছে, মেন্টাল পেশেন্ট নয়, এরকম কোনো জ্যোতিষী যদি আমার এই অগাস্ট মাসটাই শোনে, সে আগে পেছনে দু একদিন আগে পেছনে ডেট বের করে নিতে পারবে। সেটি সিংহ রাশি, রবি, চন্দ্র, বুধ, মঙ্গল, বৃহস্পতি রয়েছে। সেটি লগ্ন অনুসারে ওটি হচ্ছিল টেন্থ হাউস। বৃশ্চিক লগ্ন, জ্যেষ্ঠা নক্ষত্র পেয়েছে। খুব ভালো করে কানে যদি হেডফোন হয় দিয়ে অভিভাবকরা যাদের ছেলে বড় হচ্ছে, ভালো পড়াশোনা করছে, তারা শুনতে পারে। অষ্টমে রয়েছে শুক্র এবং শনি, সিক্সথ হাউসে রাহু, দ্বাদশে কেতু। এই হচ্ছে ছেলেটির horoscope, নেটাল চার্ট। ওর জন্মের পরে এখনো বেঁচে আছেন একজন অ্যাস্ট্রোলজার, তাকে দেখিয়েছিল। এখন বয়সটা অনেকটাই বেড়েছে। তিনি বলেছিলেন যে এ পড়াশোনা হইব না। আমি ও যখন ক্লাস থ্রি বা ফাইভ হবে আমার কাছে আসে, ছেলেটা তখন ভালো রেজাল্ট করছে। বাবা মা এতটাই জ্যোতিষের ওপর আস্থাশীল যে ওই জ্যোতিষীর ওই কথা শুনে কনফিউশনে পড়ে গিয়েছে, ছেলে আমার ভালো পড়াশোনা করবে না বলেছে, অথচ ninety eight ninety nine percent নম্বর নিচ্ছে ক্লাস ফাইভ সিক্স এরকমই। এটা কন্টিনিউ করবে কি না এই নম্বরটা, এটা জানার জন্য আমার কাছে আসে। আমি ছেলেটির ভাব দেখি horoscope এ, যেটা বহু জ্যোতিষী দেখেন না, আমি বলবো এখন সবাই প্রায় দেখে, বর্তমানে সবাই প্রায় দেখে। নব্বই শতাংশ জ্যোতিষী এখন horoscope দেখতে গিয়ে ভাবকুণ্ডলী এবং transit মেলায়, দশার সাথে টালি করায়। অনেকে ভালো জানে, অনেকে খারাপ, মোটামুটি জানে আর কি। তাই এখানে ভাবে এসে দেখেছি আমি রবি, বুধ আর মঙ্গল কর্কটের ঘরে ভাবে চলে গিয়েছে ভাব চলিতে। এটা আমাকে একটা বড় আশার আলো দিয়েছিল। দেখুন, ভাবচলিতে কোনোদিন না নক্ষত্রের পরিবর্তন হয় না, ডিগ্রিগত প্রভাবে স্থানের পরিবর্তন হয় এবং ওই স্থান অনুসারে প্রেডিকশন হয়, ওই স্থান অনুসারে গ্রহ নক্ষত্রের উপর নির্ভর করে তার প্রভাব দেয়, ফল দেয়। এখানে আমি মঙ্গলের যে ডিগ্রি, মঙ্গলের যে নক্ষত্র, সেটা শ্যাডো নক্ষত্র, কেতু নক্ষত্র ছিল। আর এই ভাবের প্রভাব দেখে আমি বলেছিলাম, দেখুন অনেকে বলে নিজের প্রচার করে, প্রচার তো মানুষ নিজেরই করে। সন্তান ও যদি একই প্রভাবে থাকে, একই পেশায় থাকে, সন্তানেরও প্রচার করে না। এটা তো আমার পেশা, আমি আমারটা বলবো না। আমি এই ভাব দেখে বলেছিলাম ছেলেটি ইঞ্জিনিয়ার হবে এবং বড় সড়ো ইঞ্জিনিয়ার হবে। ঠিক এই মাসে জন্ম, এই বছরে জন্ম, অগাস্ট, আমি সেপ্টেম্বরের আমার কাছে তিনজন আছে, আমার কাছে প্রায় লক্ষাধিক নেটাল চার্ট আছে।
মহাপুরুষদের, বড় সেলিব্রিটিদের ন্যাটাল চার্ট তো আমরা বই ঘাটলে পাই। সেলিব্রিটি হতে পারেনি, সেলিব্রিটির মতন horoscope আমার কাছে আছে, লক্ষাধিক লোক দেখেছি আমি। এই ন্যাটাল চার্টটা তাই বলেছিলাম যে বড় সড়ো ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কর্মপ্রাপ্তিতে অসুবিধে করাবে। ওর ডেট অফ বার্থের সময় অনুসারে আমি যেটা মিলিয়ে দেখেছি সেই অনুযায়ী transit এ নিয়ে গিয়ে দেখেছি দু হাজার চব্বিশের মাঝামাঝি থেকে বা দু হাজার চব্বিশে এপ্রিল মাসের পর থেকে ওর কর্ম পাওয়ার জন্য ক্যাম্পাসিং হবে, এগুলো সব হবে এবং ওকে কর্ম পেতে বেগ দেবে। ও যেখান থেকে ইঞ্জিনিয়ারিং পড়েছে পৃথিবীর শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারিং কলেজগুলোর মধ্যে একটা। এই নিয়ে ভালো ভালো বেশ কয়েকটা ছটার মতন ক্যাম্পাসিংয়ে গেল, একটাও চাকরি পায়নি। একটা কথা ভালো মতন বুঝতে হবে, ন্যাটাল চার্ট আপনাকে ক্যারেক্টার দেবে, ওই ক্যারেক্টারটা কখন ভালো বা খারাপ ফল দেবে সেটা কিন্তু ভাব এবং transit আর দশা বলে থাকে। এটা কনফার্মেশন, এর বাইরে কিছু নেই। শনি দু হাজার তেইশ সালে পনেরোই জানুয়ারি কুম্ভের ঘরে ঢোকে, আর fourth of April two thousand twenty four বৃহস্পতির নক্ষত্র নেয়। বৃহস্পতির নক্ষত্রকে ঘাড়ে করে নিয়ে ও মিনের ঘরে প্রবেশ করে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ। আঠাশে এপ্রিল ও আবার নিজের নক্ষত্র শনি উত্তর ভাদ্রপদকে ঘাড়ে নেয়। এই যে এই পিরিয়ডগুলো সব যাচ্ছে, ফোর্থ অফ অক্টোবর যে চেঞ্জগুলো হয়েছে, আঠাশে নভেম্বর, উনিশে জানুয়ারি শনির নক্ষত্রের যে পরিবর্তনগুলো ঘটেছে, এখন শনি নিজের নক্ষত্রে আছে, মে মাস পর্যন্ত থাকবে। এই মে মাস পর্যন্ত ওর চাকরি হবে না, যত ভালোই হোক ওর চাকরি হবে না। কোনো একটা প্রতিকার করলেই চাকরিটা হবে, এবং সে প্রতিকারটা আমাকে জানিয়েছে, আমি তাকে করিয়েছি, ভাইবা বাকি আছে। পৃথিবীর এক শ্রেষ্ঠ কোম্পানির সেখানে ও চলে যাবে। কনফার্মেশন, আমার কনফিডেন্ট, আমার পজিটিভিটি, আমার ক্লায়েন্টদের জন্য আমি তুলে রেখে দিই একদম আমার সাথে।
আমি খাবো কি আমি যদি ক্লায়েন্টকে না খাওয়াতে পারি, ক্লায়েন্টের সাফল্য না দিতে পারি? এবং দশায় আজকে তার চলছে মঙ্গলের দশা। সেপ্টেম্বরের পর মঙ্গলের দশা শেষ হয়ে যাবে, ওর সময় আরো ভালো যাবে, বিদেশে যাবে তখন। ঠিক twenty third of September two thousand twenty six এর পরপরই ও বিদেশ যাবে। এটা আমার প্রেডিকশন, হবেই। দুই একটা মাঝে মধ্যে ভুল হয়, প্রত্যেকেরই হয়, কিন্তু হবেই। কে কি বললো না বললো আমি জানি না, কিন্তু আমার subject astrology, we are fortune teller based on astrology. Astrology সাবজেক্টের উপর বেস করে আমরা ভবিষ্যৎ বলে থাকি, এবং যার অধ্যয়ন এবং লোক দেখার যে পদ্ধতি যদি নিজস্ব ক্রিয়েশনে হয়, সে অলওয়েজ সাফল্য দেয় এবং জীবনযাত্রা বৈভবে করে। ডাক্তার বলুন, ইঞ্জিনিয়ার বলুন, অ্যাস্ট্রোলজার বলুন, শুধু আমাদের সাবজেক্টে জয়েন্ট এন্ট্রেন্স নেই, তাই আমাদের কলিগ বহু রকমের কলিগ, আমাদের সহকর্মীরা, সহকর্মীদের নিয়ে আমাদের যে স্ট্রাগল করতে হয় সেটা অন্য কোনো সাবজেক্টে হয় না। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।